দর্শক, আমাদের টিকিট কাটা শেষ। এই যে আমরা টিকিট কেটে নিয়েছি, দুইজনের টিকিট, চব্বিশ তারিখ একটার সময়। হ্যাঁ, একটার সময়।
হ্যাঁ, রাত একটা।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমিও অনেক ভালো আছি। তো দর্শক বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি হচ্ছে টিকিট কাটতে, চাটমোহর যাচ্ছি। এখন সন্ধ্যা হয়ে গেছে, আমরা টিকিট কাটতে যাচ্ছি। দেখেন এখন গাড়ি ছেড়ে দিছে, মানে গাড়িওয়ালা হচ্ছে শীতের কাপড় আনতে গেছিল। তো আমরা হচ্ছে আজকে গাড়িতে যেহেতু ঝাঁকি লাগে, তাই না শান্ত?
সেই যাকে লাগে সেই মারাত্মক।
আমাদের এইটুকের মানে মতি মানে জালালের ঢাল, মতিঝিল থেকে জালালের ঢাল পর্যন্ত রাস্তা খারাপ।
একটা একটা সুস্থ মানুষ যাবে এই এই মতিঝিল বাজাতে সুস্থ মানুষ যাবে, আর এই ওই বটতলা ওই মোড়, ওটার নাম কি কয়, জালালের ডাল, সে একদম অসুস্থ হয়ে যাবে।
এবার জালালের ঢাল। আর আর শান্তদের ওইদিকেও আছে এরকম রাস্তা, এরকম অবশ্যই আছে।
না না না, দেখায় তো দেখায় রাস্তা, প্লেন রাস্তা,
চুপ করে থাকো। আসলে আমি দর্শক, আমি কারো কারো হচ্ছে আমি দুর্নাম করি না, দুর্নাম করি না, সেই জন্যই একটা কথা। তো দর্শক, আজকে আমরা টিকিট কাটতে যাচ্ছি। কোথাকার টিকিট কাটতে যাচ্ছি, কেন, কোথায় যাব,
সব জানাবো আমরা।
অবশ্যই আমরা হচ্ছে একেবারে ধরেন চলে যাব যেখানে মানে যেখানে কিছুই থাকে না। দাঁড়াও দিচ্ছি, মানে যেখানেই যাই আপনাদের অবশ্যই শেয়ার করব। ধরো আসলে শীত তো পড়েই গেছে অলরেডি, রাত হয়ে গেছে।
আর রাত হয়ে গেছে আমাদের ভিডিও।
ওখানে গিয়ে আলোতে ভিডিও করে আপনাদের দেখাবো টিকিট কাটার সময়। দাও আমার কাছে দাও। শান্তর ওই দিক থেকে আরো বেশি দেখা যায় না। যাই হোক দর্শক, দেখতে থাকুন, আধারে হোক আর আলোতে হোক দেখতে থাকুন, দেখলেই বুঝবেন। আসলে ফুল ভিডিও দেখতে হবে। ওকে দর্শক, দেখতে থাকুন। দর্শক, আমরা চলে এসেছি স্টেশনে। এখন হচ্ছে আমরা টিকিট কাটবো, তাই না শান্ত?
দুইটা
দুইটা, আমরা তো দুইজন মানুষই, তিনটা কেটে কি করব।
দুইটাই তো
কিন্তু আর একবার যাওয়ার সময় যাদের সাথে বসছিলাম, আল্লাহ না করুক তাদের সাথে আর না হোক, মানে এবার দুইটা দুইজনের সিট নিব।
না। এবার আমরা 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 আর একবার বলছিলাম ভাইয়া দুইটা সিট দিবেন, উনি দিছিল আমার তিন না তিন তিন সিট তিন সিট দিছিল, একজন অন্য বাইরের মানুষ ছিল।
তিন সিট আলাদা দিছিল, কিন্তু দুই, হ্যাঁ দুই মানে বাইরের মানুষ ছিল বলতে কি, ওনাকে একটু মানে স্যাক্রিফাইস বলতে একটা জিনিস আছে না, বলছি যে আসলে আমাকে জানালার কাছে দেন, আমার ভালো লাগে না। এখন উনি বলতেছে না আমরা সিট নিয়েছি এখানে, মানে এমন ব্যবহার।
মানে প্রকাশ করা যায় না। যাই হোক, এগুলা বাদ দেই। ট্রেনের যাত্রী এক একজন এক এক রকম হতেই পারে, এটা স্বাভাবিক বিষয়।
এক এক রকম হতে
তো এখন আমরা টিকিট কাটবো, আগে দেখি যে সিট আছে কি না। অনেক দিন আগেই তো আসছি আমরা, ছয় দিন, আজকে আজকে সাত দিন আগেই আসছি, তাই না?
অবশ্যই আছে। চাট চাটমোহর রেল স্টেশন।
হ্যাঁ, আজকে কিন্তু আঠারো তারিখ আর আমরা যাব হচ্ছে চব্বিশ তারিখে। আর দর্শক, আমরা কোথায় যাব আর আমরা ঢাকাতে যাব একেবারেই যাব নাকি কোনো কাজে যাব, অবশ্যই সব কিছুই জানাবো। ভিডিও দেখতে থাকুন, অবশ্যই বুঝবেন। তো এখন আমরা টিকিট কেটে কাটতে যাব। ওই যে ওইটা হচ্ছে টিকিট টিকিট কাউন্টার, ওইখানে গিয়ে এখন টিকিট কাটবো আমরা। চলো শান্ত, আসো। টিকিট কাটতে যাচ্ছি এখন, এইখানে টিকিট কাটবে শান্ত, আর আমি এখানে দাঁড়ায় থাকবো। দর্শক আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আমরা টিকিট কেটে তারপর আপনাদের দেখাচ্ছি। দর্শক আমাদের টিকিট কাটা শেষ, এই যে আমরা টিকিট কেটে নিয়েছি, দুইজনের টিকিট, চব্বিশ তারিখ একটার সময়। হ্যাঁ, একটার সময়, এখানে রাত একটা লেখা আছে, তো একটার সময় অবশ্যই।
হ্যাঁ, রাত একটা।
তো আমাদের রাত্রে মানে রাত্রে আসতে হবে আজকে, যেহেতু অনেক দিন অনেক দিন সময় আছে, তারপরেও আর আমরা অনেক সময় লাগলো টিকিট কাটতে, কারণ কিসের জন্য আমরা জানালার কাছে সিট চাইলাম। আবার এখন বুঝতেছি না উল্টা সিট পড়বে কি সোজা সিট, এটাও তো একটা বোঝার বিষয় আছে, তাই না শান্ত?
অবশ্যই।
আমি মানে সবাই দোয়া করবেন যাতে সোজা সিট পড়ে। যাই হোক দর্শক দেখতে থাকুন। এখন বাসায় চলে যাব, বাসায় যাওয়ার আগে একটু কুটুম বাড়িতে যাব। আমি একটা বার্গার খেতে চাই, শান্তকে বলেছি একটা বার্গার খাওয়াও। তো আমরা বার্গার খাওয়ার পরে বাসায় যাব। তো আজকে আমরা টিকিট কাটলাম কিসের জন্য, কি সমাচার, সেটা আপনারা চব্বিশ তারিখেই জানতে পারবেন। আমরা একেবারে ঢাকা চলে যাচ্ছি না নাকি হচ্ছে কোনো কাজে যাচ্ছি, হ্যাঁ নাকি বিদেশে যাচ্ছি, অবশ্যই কিন্তু দেখতে হবে, দেখলে অবশ্যই বুঝতে পারবেন।
নাকি বিদেশে যাচ্ছি।
এটা হচ্ছে আকর্ষণ থাকলো, কারণ আকর্ষণ তো রাখতেই হবে, তাই না শান্ত?
আকর্ষণ তো আগেই বললে তো তাহলে সব শেষই হয়ে গেল।
হ্যাঁ চলো এখন আমরা কুটুম বাড়িতে যাব। আমার খুব খিদা লাগছে, দেখেন আমার পেটটা পড়ে আছে, খুব খিদা লাগছে। তো এখন আমরা আমি আমার বার্গার খেতে খুব মনে চাইছে, শান্তকে আমি গাড়ির থেকে আসছি আর জ্ঞান জ্ঞান করতে করতে আসছি, বলছে আচ্ছা ঠিক আছে।
আসো
তো চলো এখন যাই বার্গার খেতে। দর্শক বন্ধুরা চলে এসেছি কুটুম বাড়িতে। এখন হচ্ছে আমার শান্ত মানে শান্ত আমাকে বার্গার খাওয়ানোর জন্য নিয়ে আসছে।
দেখাও কুটুম বাড়ি, একটু দেখাও তো, দেখাও কুটুম বাড়ি।
কুটুম কুটুম বাড়িয়ে দেখেন, এই যে কুটুম বাড়ি লেখা, কুটুম বাড়ি।
চলো
এখন আমরা খেতে যাব। আর হচ্ছে শান্তকে এখান থেকেই বলি thank you, thank you so much আমাকে মানে আমার এই জেদটা রাখার জন্য। আসলে দর্শক, ও এখন কাজ করতেছে, কিন্তু যেহেতু আমাদের টিকিট কাটতে হলো তার জন্য ও কিন্তু কাজ করতেছে। কাজ করার পরেও ও কাজ করে মানে কাজ করার পরেও ও আসছে। আমার কিন্তু কাজ নেই, কিন্তু শান্তর কাজ আছে। শান্ত এত কষ্ট করে কাজ করে এসেও আমাকে নিয়ে আসছে। টিকিট কাট টিকিট কাটছি, বাসায় চলে যাওয়ার কথা ছিল। আমি একটা জেদ করছি, সেটা সে রাখার জন্য শুধুমাত্র রাত হয়ে গেছে, তাও সে আমাকে নিয়ে আসছে। তাহলে দেখেন আমাকে কতটা ভালোবাসে। সত্যি কথা বলতেই আমি অনেক ভাগ্যবতী। তো চলো এখন যাই,
চলো।
চলেন দর্শক যাই, যে অর্ডার করার পরে আপনাদের সাথে কথা হবে। দেখেন দর্শক বন্ধুরা, এখন এসে বসে পড়েছি আর অর্ডার দিয়ে আসছি। অর্ডার কি কি দিছি জানেন? এখন অর্ডার দিছি, দাঁড়াও আমি দেখাই। এই যে দেখেন দর্শক, এটা হচ্ছে মেনু। এই মেনুটা মানে এখানে তো বার্গার খেতে আসছি, শান্ত তো আমাকে বার্গার খাওয়াতে চাইছে। তো দর্শক, আমার তো আর মানে আমার তো মানে খাবার দেখলে বলেন তো কে কোন মানুষটা আছে খাবার দেখলে ই করতে পারে, মানে সহ্য করতে পারে।
আচ্ছা রিয়া সহ্য করতে পারে না।
এখন বার্গার খেতে আসছে, আর একটা জিনিস আমার পছন্দ হতেই পারে। আমি আমি সেটা ও আমাকে বলতেছে যে এখানে তুমি হচ্ছে বার্গার খেতে আসছো, তো এখানে আবার চিকেন ফ্রাই অর্ডার দিলে কেন? আসলে চিকেন ফ্রাই আমার খুব পছন্দ,
আচ্ছা তুমি একটা বললে যে বার্গার খাবো, আবার বললে চিকেন ফ্রাই কেন?
চিকেন ফ্রাই আমি খাবো।
আমার কাছে কত টাকা আছে?
দর্শক দর্শক আমি বলি, চিকেন ফ্রাই চিকেন ফ্রাই মাত্র কয় টাকা? দুইশো আশি টাকা। দেখেন, বউকে ভালোবাসলে তুমি তো এখন কাজ করতেছো, কামাই করতেছো, টাকা তো এখন বর্তমান তোমার কাছে আছে, আমার কাছে তো তাও নাই, তাই না? আমি আমি তো ফকির হয়ে গেছি, তার জন্য এরকম করতেছো।
আচ্ছা আচ্ছা আমি তোমাকে একবার বলছি, আমি তোমাকে একবার বলছি, আবার বলছি আচ্ছা না আর কিছু বলছি?
না না, সত্যিকার কথা, আমি অনেক লাকি যে আসলে আমি সত্যি ওকে বলছি যে বার্গার খাবো, কিন্তু এখানে আসার পরেও বলছি যে তাহলে আমি একটা ই খাবো, চিকেন ফ্রাই খাবো। তো বলছে আচ্ছা তুমি খাও, সমস্যা নাই। বলেন আপনারা যারা যারা আছেন তাদের কার কার স্বামী এরকম লক্ষ্মী? আমার স্বামী লক্ষ্মী। আমার মানে আমি শান্তকে,
আমাকে তোমার থেকে আমার ফর্সা দেখা যাচ্ছে বেশি, দেখো
তুমি তো আমার থেকে ফর্সাই,
সত্যি, কিন্তু আমি এখন কালো হয়ে গেছি।
কাজ করতেছে তো দর্শক,
গাইজ দেখেন আমার মুখের অবস্থা কি, রোদে থাকা হয় না।
রোদে থাকতেছে, ওর কাজ করতেছে সেই জন্য। আর আমি বাসায় বসে বসে ভেবলির মতো শুধু খাই।
কিসের মতো?
ওই যে রাজা, ওই যে রাজা আছে না, রাজা যে আখি আর ওই যে বউ আছে আর একটা, ওই যে ভেবলি বলে ওই মেয়েটাকে, তাই বলতেছি। ওই মেয়েটাকে সামনে দাঁড়াই করে রাখে, সঙ্গী সঙ্গী রে সঙ্গী সঙ্গী, এটা এটা বলে। যাই হোক, শান্ত মানে একটু আগে শান্ত নিজের ফোনে ভিডিও করতেছিল, আমি মনে করছি আমার ফোনে ভিডিও করতেছে। আসলে
আমি সুন্দরভাবে ভিডিও করে তোমাকে নিয়ে নিছি, ছেড়ে দেবো নে।
সমস্যা নাই, আমরাই তো, তাই না? মানে ঘরে বাইরে আমরাই দুইজন, কথা হচ্ছে এইটা। আমি একটা গান শোনাইছি, তুমি এই গানটা আবার বলি, আমি একটুকুনি পারি, একটুই পারি।
এই এই হ্যাঁ আচ্ছা কও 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 কও।
বন্ধুর বাড়ি আমার বাড়ি, মধ্যে চলন বি, আগের মতো আমার বন্ধু দেয় না রে তার দিল। ভুল বলছি না দর্শক? আমি এই গানটা আমি শিখেছি, নতুন শিখেছি, এই গানটা আমি পারি পারি কিন্তু মুখস্থ নাই আমার এই গানটা। এই গানটা আমাদের আমাদের মানে এলাকার, আমাদের জেলার ছেলে ইমন ভাইয়া গেয়েছে। অবশ্যই অবশ্যই আমার আমাদের আমার কিন্তু হচ্ছে শান্তর খুবই পছন্দের শিল্পী উনি,
সূর্য সূর্যনগর বাড়ি। না, তার কণ্ঠটা আমার খুব ভালো লাগে।
খুব ভাল লাগে ওনার কণ্ঠ নাকি তার। যাই হোক, অনেক
ওই যে আর একটা গান বলছিল যে রাস্তা ফাঁকা পাইছি না কি জানি, গানটা মনে হচ্ছে আমার।
রাস্তা ফাঁকা পাইছি যে আজকে, টানবো গাড়ি চোখ কান বুঝে, এটা এটা পাবনার ভাষায় বলছে এই গানটা।
এই গানটা সেই আমার কাছে লাগে।
যাই হোক দর্শক, আমরা অনেক কথাই বললাম, এখন খাবার আসুক, খাবার আসা পর্যন্ত অপেক্ষা করতেছি, একটু দেরি হচ্ছে, খাবারটা আসুক,
তো অর্ডার দিলে দেরি হবে না?
খাবারটা আসুক, তারপর আমরা দেখাবো কি কি নিলাম।
জিভে মানে তোমার কি খাওয়ার জন্য জিভে লালা হচ্ছে, কখন আসবে কখন আসবে?
হ্যাঁ হ্যাঁ, আমি তাড়াতাড়ি খাবো। যাই হোক, খাবারটা আসুক, খাবারটা আসা পর্যন্ত দর্শক আপনারা দেখতে থাকুন, আর আমিও অপেক্ষায় থাকি, যখন আসে আপনাদের দেখাবো। দেখেন দর্শক বন্ধুরা, চলে এসেছে খাবার। এই যে বার্গার এটা, আর এটা হচ্ছে চিকেন ফ্রাই এটা, আর হচ্ছে এটা হচ্ছে বার্গার। বার্গার হচ্ছে প্যাকেট করা রয়েছে, দেখেন, ওয়াও খুব সুন্দর। এই যে দেখেন, এই যে ড্রিঙ্কস, পেপসি, পেপসি। আর আমরা দুইজন হচ্ছে এখানে। এই যে দেখেন, যেহেতু আমরা দুইজনই ক্যামেরাম্যান, সেহেতু আমাদের এইভাবেই ক্যামেরা করতে হবে। তো দেখেন, মানে আমি আমি এখন শান্ত ধরবে, আমি এখন খেয়ে আপনাদের মানে রেজাল্ট দিচ্ছি।
রেজাল্ট দিবে যে কি রকম হয়েছে
হ্যাঁ দেখেন দর্শক, এই যে বার্গার, এটা অবশ্য আমার, আর এটা শান্তর। শান্তটা বের করে দেখাই দিই।
দেখাও, নাহলে খাও, সমস্যা কি?
আমি এইটা নেব।
হ্যাঁ নিয়ে নে, সমস্যা নাই,
দর্শক এই যে দেখেন, এটা একটু খেয়ে দেখি, খেয়ে দেখাই আপনাদের।
টেস্ট করে দেখাও কেমন। অসাধারণ,
কুটুমবাড়ির, মানে বিশেষ করে কুটুমবাড়ির বার্গারটা আমার এত ভাল লাগে, কোনো কিছু না, বার্গার আমার কাছে বেস্ট, বেশি ভাল লাগে।
আমার কাছে ভালো লাগে, আমার কাছে বার্গারটা সেই লাগে।
হুম, এখানকার, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তোমার একটু খাই
হ্যাঁ, খাও খাও খাও, সমস্যা কি?
খাই।
হ্যাঁ হ্যাঁ খাও খাও।
শান্ততা খাচ্ছে দর্শক, শান্ততা খাচ্ছে,
উফ,
শান্ততা বেশি স্বাদ,
কে
শান্ত বেশি স্বাদ।
বেশি স্বাদ।
হ্যাঁ, কিছু আসছে না,
এটা এটা পেপসি খা দেখা তো, পেপসি টেস্ট হচ্ছে না রিয়া?
দাঁড়াও।
পেপসি দেখা রিয়া, পেপসি টেস্ট টেস্ট আছে না পেপসি?
দর্শক আমি ওটাও খেয়ে দিচ্ছি,
পেপসি দেখা, ওরা টেস্ট করে বানাইছে না নর্মাল হয়েছে বানায় নিয়ে। ঠিক আছে পেপসি লবণ লবণ কমাইছে, লবণ কমাইছে পেপসির,
সেই তোমারটা দেখে না না ঠিক আছে,
লবণ ঠিক আছে।
তোমারটা বেশি স্বাদ।
ও
আসলে সব কিছুতেই মানে শান্ত যেটা নেয় ওইটা আমার কাছে বেশি ভাল লাগে।
ও এটা আবার কি?
এই যে দেখেন, এটা তো চিকেন ফ্রাই।
ও
চিকেন ফ্রাই আমার চিকেন ফ্রাই আমার ফেভারিট, মানে রেস্টুরেন্টের খাবারের ভেতর একটা ফেভারিট খাবার। এর জন্যই আমি মোটা হয়ে যাচ্ছি, এর জন্যই আমি মোটা হয়ে যাচ্ছি। আমি গেলেই খাই।
এত খাওয়া খায় চিকেন ফ্রাই।
তুমি তো জানো যে শান্ত জানে, মানে আমরা যদি রাশিয়ান সিটিতেও যাই এটাই খাই আমি, Chicken fry.
হুম, চিকেন ফ্রাই খাবি?
আর এইখানে আসলেও, এখানে আসলে আমার এই জিনিসটা থাকবেই, এটা আমার এত ফেভারিট। এটা সস দিয়ে খাবো, এইটা আমি সাদা সসটা নেব, ও ওই ওই সসটা আমার বেশি ভাল লাগে, যেটা পিৎজার সাথে দেয়, আমি সব কিছুর সাথেই খাই ওটা, ওটা আমি অবশ্যই নেব।
সস নেবো, ডাক দেবো?
হ্যাঁ দাঁড়াও,
আমার তো লাল পড়তেছে রিয়া, তোমার তোমার খাওয়া দেখে।
হবে লাল পড়তে হয় না, তুমি তো খাবে না, তোমার একটা আমার তিনটা। হ্যাঁ
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
দর্শক আমি মোটা হচ্ছে এখন তো বুঝছেন কিসের জন্য, আসলে এইসব জিনিস দেখলে এমনিতেই রুচি বেড়ে যায়। তো দর্শক এখন আমরা খাবো, খাওয়ার পরে যখন বাসা মানে যখন বাসায় যাই আপনাদের সাথে তখন কথা বলবো। এখন খাবো নন স্টপ, মানে এখন স্টপ হবে, শুধু খাবো, খেয়ে তারপরে যাওয়ার সময় আপনাদের সাথে কথা বলে তারপরে বিদায় নিয়ে তারপরে যাব। দেখ ভিডিওটা দেখেন। আর এগুলা আপনারা রেস্টুরেন্টে বসে বসে খাওয়া মানে খেয়ে খাবেন আর দেখবেন, তাইলে আর লাল পড়বে না।
বুঝছেন তো? দেখেন দর্শক বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে আমাদের বাসায় যাব, এখন রাত হয়ে গেছে অনেক। তো সব কিছু আপনাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানাবেন। আর সবাই মানে অপেক্ষায় থাকুন, মানে
বিদেশে
বিদেশে যাওয়ার মানে ভিডিও দেখার আগ পর্যন্ত সবাই একটু মানে বেশি বেশি কমেন্ট করবেন আর বেশি বেশি লাইক করবেন, যাতে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ Riya Moni লাইফ এবং রিয়া শান্ত ব্লগ পেজ, আমার এই দুইটা পেজ হচ্ছে, একটার নাম আবারও বলি, একটার নাম হচ্ছে রিয়া শান্ত ব্লগ আর আর একটার নাম হচ্ছে রিয়ামণি লাইফ।
এই গাড়ি গাড়ি
সবাই সাপোর্ট করবেন। আর আমার ইউটিউব চ্যানেল, একটা ইউটিউব চ্যানেলের নাম রিয়ামণি, আরও দুইটা ইউটিউব চ্যানেল খুলেছি কিন্তু নাম মনে নেই। যাই হোক দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের বেশি বেশি সাপোর্ট করবেন। দেখেন দর্শক বন্ধুরা, আমরা এখন মানে সব কিছু শেষ করে দেখলেন তো হচ্ছে বার্গার টার্গার খাওয়ার পরে এখন হচ্ছে টিকিট মিকিট সব কাটার পরে এখন হচ্ছে আমরা হচ্ছে সজীব ফ্যাশনে আসছি, শান্তর জন্য একটা প্যান্ট কিনতে আসছি। তো ভাইয়ারা আমাকে আগে থেকেই চেনে, এখান থেকে আগেও শান্তর হচ্ছে প্যান্ট নিয়েছিলাম, শার্ট নিয়েছিলাম, তো তার জন্য এ এখনও আসলাম। আসার পরে ভাইয়ার সাথে চা খাওয়ার পরে এখানে ভাইয়াদের দোকানে আসলাম। আসার পরে তো শান্ত দেখেন প্যান্ট দেখতে, মানে প্যান্ট দেখতেছে, কোনটা নিবে সেটা দেখতেছো নাকি দোকানটাই দিয়ে দিলে তুমি শান্ত?
হ্যাঁ দোকান দিছি তো আমি, দেখো না, জানো না,
ও
এটা হলো চাটমোহর সজীব ফ্যাশন।
এটা হচ্ছে চাটমোহর রেল বাজার।
হ্যাঁ
আমাদের ভিডিও তো আমাদের এই চাটমোহরের অনেক মানুষ দেখে।
পাবনায় অনেক মানুষ দেখে আমাদের ভিডিও,
হ্যাঁ আপনারা অবশ্যই, আর ভাইয়ারাও ভিডিও করে অবশ্যই।
যারা যারা হ্যাঁ অবশ্যই।
ভাইয়াদের, ভাইয়া আপনাদের পেজের নাম কি?
ভাইদের ভাইদের পেজের নাম কি? সজীব ফ্যাশনই পেজের নামই, পেজের নাম সজীব ফ্যাশন।
সজীব ফ্যাশনে। হ্যাঁ হ্যাঁ, যাই হোক,
যারা পাবনার মধ্যে আছেন ভাইয়াদের দোকানে আসবেন।
আমার এই প্যান্টগুলো, এই প্যান্টটা অনেক ভালো লাগছে, কিন্তু ওর এটা টাইট হয়।
এই একটা আছে, দেখেন সুন্দর সুন্দর কালেকশন।
আর একটা আছে ওইটা নিবেও। তো যাই হোক দর্শক, আপনারা
আপনারা যারা যারা আছেন পাবনার মধ্যে সজীব ফ্যাশনে আসবেন, সুন্দর সুন্দর প্যান্ট পাবেন, আবার ছেলেদের কালেকশন, জুতা সবকিছুই আছে, স্টেপ স্টেপ সব আছে,
হ্যাঁ তারা অবশ্যই, হ্যাঁ সব আছে। দেখেন চারিদিকে দেখেন কত জামা কাপড়, অনেক।
শুধু জামা। এটা হলো চাটমোহর রেল স্টেশন।
এই যে এইগুলা হচ্ছে আমাদের মনিরের, মনিরের হচ্ছে প্যান্ট।
এদের মনির এইগুলো পরে, মনির এইগুলো পরে, মনির
মনির এইখানে চলে এসো।
মনির সজীব ফ্যাশনে চলে আসবা,
মনিরকে বলতেছি, মনিরকে বলতেছি এইগুলো প্যান্ট যদি কিনতে যাও পাবনাতে যেতে হবে না, এখানে আসো চাটমোহর।
সজীব ফ্যাশন।
যাই হোক দর্শক, আজকের ভিডিওটা আমরা এই প্যান্ট কিনে নিয়ে এখন বাসায় চলে যাব।
দর্শক বন্ধুরা, আমি এই প্যান্টটা নিলাম
হ্যাঁ শান্ত এটা নিল, এখন শান্ত এটা পরেই হচ্ছে ঢাকাতে যাবে। তো আমি আমি কি কিনবো না কিনবো জানি না, কারণ এখন এমনিতেই শান্ত নিজের টাকা দিয়ে কিনেছে, আমার আমার কাছে টাকাও নেই।
না তো দর্শক, আমি রিয়াকে কিনে দেবো হ্যাঁ, রিয়াকে রিয়াকে এরকম একটা, তুমি কি তুমি না বলছিলে আমাকে লাল টুকটুকে একটা শার্ট জামা কিন দিবা?
কিনে দিবে না? সে আমাকেও কিনে দিবে।
তুমি লাল জামা কিনবে?
হ্যাঁ, লাল লাল জামা কিনবো।
আমি লাল শার্ট কিনবো না, লাল টকটকা শার্ট আর এই প্যান্টটা পরবো।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা, তাহলে তো আমরা তেইশ তারিখে হচ্ছে শার্ট কিনবো না?
হ্যাঁ হ্যাঁ, তেইশ তারিখ এখন না, এই শুধু এই প্যান্টটা কিনবো এখন। দর্শক বন্ধুরা, আমি
আচ্ছা ঠিক আছে দর্শক, আপনারা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। এখন আর আমরা টিকিট কেটেছি কি জন্য সেটা অবশ্যই আপনাদের জানাবো। আর হ্যাঁ ঢাকা,
ঢাকা চলে যাচ্ছি না, ঢাকাতে আবার ব্যাক করবো না বিদেশে চলে যাচ্ছি, সব কিছু জানাবো আপনাদের।
হ্যাঁ যাই হোক দর্শক, কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ঢাকা যাওয়ার আগের পর্যন্ত অপেক্ষা করুন ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।